একটা মানুষ তার জীবনে যতভাবে ক্লান্ত হতে পারে, আমি ঠিক ততভাবেই ক্লান্ত। আমার ব্রেনটাকে এখন আর কাজ করাতে ইচ্ছে করে না। কিছু নিয়ে চিন্তা করতে, ভাবতে আর ভালো লাগে না। আমি হিসেবের খাতা যতবার খুলি ততবারই দেখি আমার ঝুলিতে কিছুই নেই। একদম নিঃস্ব একটা মানুষ আমি, যে আমিটা টিকে আছি পুরোপুরি আমার মধ্যেই বাধ্য হয়ে। আমার যাবার কোনো পথ নেই, সব পথগুলোই বন্ধ। আমি খুব সুখেও নেই, তবে খুব দুঃখেও আছি, কাউকে বলতে পারি না, কারণ আমার আশেপাশে অনেক দুঃখী মানুষ, কে শুনবে আমার কথা? আমি ভীষণ রকমের ক্লান্ত, আমার ভেতরে আর চলার মতো কোনো শক্তি নেই। আমি খুব ভীষণভাবে ক্লান্ত। আমার মনে হয় আমার চারদিকে সব ধ্বংস হয়ে গেলে আমি হয়তো আমার থেকে মুক্তি পেতাম।